নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। নতুন একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো সকলের যেন আজকের দিনটি খুব ভালো যায় প্রভুর কৃপায়। আজকে সকালবেলায় আর ঘর থেকে কোনো ভিডিও করিনি, সোজা স্নান করে চলে এসেছি ছাদে। তবে এখন কিন্তু বেলা হয়েছে, বেলা মানে ওই সাড়ে এগারোটা মতন বেজে গেছে, সেটা রোদের তেজ দেখেই বুঝতে পারছো। আজকের রোদটা কিন্তু ভারী সুন্দর, একটু হালকা রোদও আছে, আবার আকাশে তো মেঘ ভর্তি। তবে মেঘ থাকলে হবে কি, বৃষ্টি তো সেই রকমভাবে হচ্ছে না, আর প্রচণ্ড গরম হচ্ছে। আর আমি তো এমনিতেই প্রচণ্ড ঘামি, সেজন্য আমার একটু গরমটা বেশিই লাগে। আজকে না দেখছি চাপা গাছে একটা চাপা ধরেছে, এই চাপা ফুলটা নিয়ে যাব জানো তো। এই চাপা যদি ঘরে একখানা রাখা যায় না, পুরো ঘরটা এই চাপার গন্ধেই ভরে থাকে, তখন আর ধূপের গন্ধ মানে ধূপের গন্ধটাকেও চেপে দেয়। আমার তো সকালবেলায় হয় না, যদি অনেকটা সকালে আসতে পারি না, ওই সকালবেলাটা এই গাছগাছালির সাথে একটু যদি সময় কাটাতে পারা যায় বেশ সুন্দর লাগে। তবে আমি কিন্তু বেলাতে এসেও কিছুক্ষণ গাছগাছালিগুলোর সঙ্গে সময় কাটিয়ে যাই। লেবু গাছটা তো ভর্তি লেবু হয়ে রয়েছে, ছোট্ট গাছ কিন্তু, কিন্তু সারা বছরই মোটামুটি লেবু থাকে। আর এই দেখো আজকে ঝুড়ি ভরে ফুল রয়েছে, কত ফুল দেখেছো! জবা ফুলই তো মানে কত যে ফুটেছে তার নেই ঠিক। আর কাগজ ফুলের গাছটা তো পুরো ভরে রয়েছে। মালি দাদা যে আছে না, সে কিন্তু খুব সুন্দর করে পরিচর্যা করে। ঘরে এসে গপুকে আজকে মন ভরে সাদা ফুল দিয়ে সাজিয়েছি। আসলে এখন তো প্রভুকে সাজাতে পারছি না, তাই গপুকে সব কটা, মোটামুটি সব কটা নয়, যত কটা সাদা ফুল দেওয়া যায়। আর বড় জামা পরলে না জামাটাকে ঘিরে অনেক সাদা ফুল দিয়ে ওকে শৃঙ্গার করা যায়। পুজো করা হয়ে গেছে, আমার ঠাকুরকে শৃঙ্গার করাও হয়ে গেছে। আর এই দেখো সিংহাসনের না এই কর্নারটা আমার ভীষণ প্রিয়। এই যে মা দুর্গার ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটা এবছর শ্রেয়া গেছিল কীর্ণাহারে অনুষ্ঠান করতে দুর্গা মণ্ডপে দুর্গাপুজোর সময়, সেই দুর্গা মণ্ডপেরই কিন্তু ওই দুর্গা ঠাকুরটা তখন শ্রেয়াকে এটা দিয়েছে। এটা আমি ভাবছিলামই যে একটা দুর্গা ঠাকুর রাখবো সিংহাসনে, তা উনি নিজেই চলে এসেছেন। যাই হোক, আমার ওই কর্নারটা ভীষণ প্রিয়, আর সাজালে গোছালে না খুব ভালো লাগে। পুজো করে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন ভাতটাকে চাপাবো। এই ভাতটা নিয়ে পড়েছি এক জ্বালায়। ভাতটা না আমরা যে চালটা আনি সেই চালটা নয়, আর চাল যদি পরিবর্তন করা হয় না খুব সমস্যায় পড়তে হয়। কারণ যে চালে তুমি প্রত্যেক দিন রান্না করো সেই চাল তুমি রান্না করতে অভ্যস্ত হয়ে যাবে। আর আমি তো প্রেশার কুকারে ভাত করি, তাই ভীষণ বুঝে শুনে নামাতে হচ্ছে। একটু যদি এদিক থেকে ওদিক হয় অমনি ভাত যায় গলে। আর কি বলো তো, আমি না ওই রকম গলা ভাত একদম খেতে পারি না। তবে মেয়ে আর মেয়ের বাবা কিন্তু গলা ভাত ভীষণ পছন্দ করে, আর আমার কি একটু শক্ত শক্ত। এবার আমি কি করি, মাঝামাঝি নামাই, না শক্ত না নরম।
এই মানকচুটা কবে থেকে এনেছি? সাধারণত এই মানকচু কখন রান্না করি বলো তো? যখন আমাদের বাড়িতে আমরা তিনজনেই থাকি, আর কেউ একজন না থাকলে তখন কিন্তু আমি মানকচুটা রান্না করি না। কারণ আমরা সকলেই এই মানকচু বলো, লতি বলো, এগুলো খেতে পছন্দ করি। আর তিনজনে যদি একসাথে থাকি তাহলে সেদিনকে দুপুরবেলা ভাতটা সবাই আনন্দ করে এইগুলো দিয়ে খেয়ে খাই আর কি। আর রাতের বেলায় যে ভাত খাবে তার কি আর ভালো লাগবে বলো ওই মানকচু দিয়ে ভাত খেতে? টাটকা টাটকা দুপুরের ভাতটাই খেতে ভালো লাগে। এখানে মানকচু বাটার জন্য মানকচু, সর্ষে, ধনেপাতা, রসুন, কালো জিরে, সর্ষের তেল, নুন, মিষ্টি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার কি করছি বলো তো, সর্ষেটা না আমি মিক্সির ছোটো বাটিটার মধ্যে একটু আধ ভাঙা করে নিচ্ছি, কারণ মানকচুটা তো মানে তাড়াতাড়ি বাটা হয়ে যায়, সর্ষেটা তো বাটতে একটুখানি ইয়ে লাগে, তাই আধ বাটা করে তার মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছি, শুধু খালি কালো জিরে আর সর্ষের তেলটা বাদে নুন মিষ্টি যা আছে সব দিয়ে দিলাম। মিক্সির ছোটো বাটিটার মধ্যে একবারে হলো না, ওই জন্য দুবারে করে করে নিলাম। আর একবারে দিলে হলো হতো কি অনেকটা সময়ও লাগতো, আর সেই একবার করে না জার্ক নিত, সেই জন্য কি করলাম দুবারে করে এই যে কড়াইতে সর্ষের তেল দিয়ে মধ্যে এই কালো জিরেটা দিলাম, দিয়ে মানকচুটা দিয়ে দিলাম। মানকচু বাটতে কিন্তু খুব একটা সময় লাগে না, কিন্তু ওই আর কি কেটে বেটে রেডি করতে আর কি প্রত্যেকটা রান্না করতে আর কি যতটা সময় লাগে। একটু আলু সেদ্ধ দিয়েছি, আজকে তো আলুর কোনো কিছু সেরমভাবে হচ্ছে না, আর আমার মহারানীর তো আবার একটু আলুর মানে কিছু পদ হলে ভালো হয়, সেই জন্য আলুটা সেদ্ধ দিয়েছি বলে শুকনো লঙ্কার পেঁয়াজ একটুখানি তেলের মধ্যে ভেজে নিলাম। আজকে সকালবেলায় মৃত্যুঞ্জয় আমুদি মাছ দিয়ে গেছে, ফ্রিজে একটুখানি রুই মাছ আছে, আর রুই মাছ কি বলো তো রোজ খেতে ভালো লাগে না। আমাদের ঘরে কিন্তু আমরা একটু আমুদি, একটু ভোলা এগুলো খেতে আমরা খুব পছন্দ করি, আর মাছ, বোয়াল মাছ। আজকে পেয়েছি সেই সুযোগ। এই দেখো মানটাকে বেটে আমি ওই ফেসবুকের একটা ভিডিও দেবো বলে একদম এখানে নিয়ে এসে সাজিয়ে নিয়েছি। কি সুন্দর লাগে না দেখতে, দেখে মনে হয় এরমভাবেই সাজানো থাক, ওইটাকে আর খাবো না। এদিকে ততক্ষণে কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে রীতাদিদের গাছের দুটো বেগুন ছিল, সেই বেগুন, আলু, পেঁয়াজ আর টমেটো, একটু ধনের গুঁড়ো দিয়েছি। আর মশলার মধ্যে কিন্তু সেরম কিছু দেইনি, একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিলাম, দিয়ে আমুদি মাছগুলো দিয়ে দিলাম। আমুদি মাছ কিন্তু বেশ ভালো, মানে এই সময় এই রকম আমুদি চট করে পাওয়া যায় না। আসলে মৃত্যুঞ্জয় না মাছটাই খুব ভালো আনে, আর আমি বলি না ওকে মাছের জন্য হাঁকতে হয় না, ওর সব যারা ওর থেকে মাছ নেয় তারা ওকে বলে রাখে, তাই জন্য ওর সকাল সাড়ে আটটা থেকে নটার মধ্যেই মাছটা শেষ হয়ে যায়। আজকে তো আমাকে মানে আমি জোর করে ওর থেকে ছশো মাছ ছিল সেটাই নিয়ে নিয়েছি, ও আমাকে ওই চারশো মতন দিচ্ছিল। আমি দেখলাম মাছটা ভীষণ ভালো, আর ওই চারশো মাছে হবে না, কারণ এই যে আমুদি মাছ না একটু ভাজা খেতেও ভালো লাগে। ব্যাস রান্না হয়ে গেছে। এই দেখো ভাত, ভাতটা একটু নরম হয়ে গেছে, আলুর চোখা আর একটু ভাতের সাথেও মাছ ভাজা রেখেছি, কারণ মেয়ে আর মেয়ের বাবা খেতে পছন্দ করে। আর এই যে বেগুন আলু দিয়ে আমুদি মাছ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধে ওই সাড়ে ছটা মতন। আমি এসেছি, এসে একটু চা বসালাম। শ্রেয়ার তো প্রচণ্ড কোমরে ব্যথা, ও তো কোমর নিয়ে নড়তেই পারছে না। ও না হলে প্রত্যেক দিন ও একটু কফি করে নিজের জন্য, আর বাবা আর আমি যদি চা খাই আমাদের চাটা ও বসিয়ে দেয়, বলে মা তুমি ছেঁকে নাও, দিয়ে ও গানের মানে গান রেওয়াজে বসে যায়। কিন্তু আজকে সেই সুযোগটা নেই, এমনিতেই ওর পরীক্ষা শুরু হয়েছে, তার মধ্যে প্রচণ্ড কোমরে মানে ইয়ে লেগেছে, খিঁচ লেগে গেছে, কিছুতেই কোমরটাকে সোজা করতে পারছে না। চাটা বসিয়ে এইদিকে কি করছি, টুকটুক করে বাসনটা গুছিয়ে নিচ্ছি। এই বাসন গোছানো কিন্তু একটা বিরাট বড় কাজ, আর এত বাসন পরে দুটো গামলা তো এক এক দিন হয়ে যায়, আবার এক এক দিন একটা গামলাই থাকে। আর এই দেখো চা করতে করতে শ্রেয়ার কফিটা আগে করে দিলাম। এই কাপটা না শ্রেয়া ওর বাবাকে এই দু হাজার তেইশ সালের অ্যানিভার্সারিতে গিফট করেছিল। আর এই জিনিসগুলো না আমি ভীষণ মানে সতর্কভাবে ব্যবহার করি, এত পাতলা হয় না, একটু যদি টোকা লাগে ব্যাস গেল। মনে হয় এগুলো সাজিয়ে রাখতেই মানে বেশি ভালো। আর আমার তো একটু কাপ কেনার নেশা আছে।
আজকে আমার সত্যিকারে খুব আনন্দের দিন, কারণ হচ্ছে আমার যে ভিডিও করবার জন্য ফোনের যে ক্যামেরা, তার জন্য এই স্ট্যান্ডটা এসছে। আমার যে আগের স্ট্যান্ডটা ছিল এটা বহু বছরের, এইটা এইরকম ছিল, কিন্তু এটাতে না সত্যি কথা বলতে ভিডিও করতে অসুবিধা হতো। এটা তো থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে না, কিন্তু এইটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে। আজকেই অ্যামাজন থেকে এসছে। এই দেখো, মনে আজকে দারুণ খুশি এটার জন্য। আর বর একটা লাইটও অর্ডার করে দিয়েছিল। ওদের ও মানে এই ক্যামেরা স্ট্যান্ডটা আমি ভিডিও করারও আগে থেকে নেওয়া, কারণ হচ্ছে ওরা তো গানের ভিডিও করতো। আর আমার যেটা মানে আমার জন্য যেটা নিল লাইটটা, লাইটটা ওদের দরকার হতো না, কারণ ওদের বাবা আর মেয়ে দুজনেরই চোখে চশমা আছে, তো লাইটটা না রিফ্লেক্ট করে। আর এই লাইটটা বললো যে তোমার তো চশমা নেই, তোমার সুবিধে হবে। আর এটা এই স্ট্যান্ডটার মধ্যে লাগানোও যাবে, এই একটা সুবিধে আছে। এই দেখো, এই রান্না করতে করতে অ্যামাজনে এসেছিল, তখন আর দেখানো হয়নি। এখন এই সব কাজ সেরে উঠলাম, এখন এটা বার করলাম। এটা যখন ব্যবহার করব মানে পুরো সেট করে দেবো, তখন আরেকবার তোমাদেরকে দেখিয়ে দেবো। আমার তো দারুণ আনন্দ হচ্ছে, কারণ ভিডিও করতে আমার খুব প্রবলেম হচ্ছিল, এটাতে আশা করি প্রবলেমটা মিটবে।
প্রত্যেক দিনই আমি একবার করে অ্যামাজন ফ্লিপকার্টে দেখতাম কোনটা নেব কোনটা নেব, নেওয়া আর হচ্ছিল না। আসলে অনলাইনে কেনা তো ফেরত দিয়ে দেওয়া যায়, কিন্তু মনে হয় যে কি মানে আমি তো কাজের জন্যই নিচ্ছি আর আমার তো দরকার, শেষে নেব দেখা গেল ওইটা হলো না। আর এই রকমই স্ট্যান্ড একটা দেবারতীর আছে, সেটা দেখেই নিলাম। আর এই লাইটটা শ্রেয়ার বাবা জোর করেই দিল, বললো যে এটা নাও। আর এই দেখো এখন এগুলো মানে ফিটিংস চলছে, এগুলো আমার কর্ম নয়। এই ফিটিংস করে দেওয়ার পরেও আমার না একটু ব্যবহার করতে নিজেকে ধাতস্থ হতে হবে। আজকে সন্ধে দিতে দিতে সাতটা বেজে গেছে, স্টুডেন্টরা এসছিলো, স্টুডেন্ট গেল, তারপরে সন্ধে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।